মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কংগ্রেসের যৌথ অধিবেশনে ভাষণ দেওয়ার সময় ভারতের অত্যন্ত অন্যায় শুল্ক নীতির কড়া সমালোচনা করেছেন। সেই সঙ্গে আগামী 2 এপ্রিল থেকে ভারতীয় পণ্যের উপর প্রতিশোধমূলক শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন। এ খবর জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। ট্রাম্পের নতুন নীতির আওতায় বিদেশি দেশগুলো মার্কিন পণ্যের উপর যে হারে শুল্ক আরোপ করবে, মার্কিন যুক্তরাষ্ট্রও সেই একই হারে তাদের পণ্যের উপর শুল্ক আরোপ করবে। ভাষণে ট্রাম্প বলেন, অন্যান্য দেশ কয়েক দশক ধরে আমাদের বিরুদ্ধে শুল্ক ব্যবহার করে আসছে, এখন আমাদের পালা তাদের বিরুদ্ধে শুল্ক ব্যবহার করা। ডোনাল্ড ট্রাম্প উল্লেখ করেন, ইউরোপীয় ইউনিয়ন, চীন, ব্রাজিল, ভারত, মেক্সিকো এবং কানাডা মার্কিন পণ্যের উপর অত্যন্ত উচ্চ শুল্ক আরোপ করেছে, যা অন্যায়। ভারত প্রসঙ্গে ট্রাম্প বলেন, ভারত আমাদের গাড়ির উপর 100 শতাংশের বেশি শুল্ক আরোপ করে। তিনি জোর দিয়ে বলেন, মার্কিন যুক্তরাষ্ট্রকে এ ধরনের অসামঞ্জস্যপূর্ণ বাণিজ্য নীতি মোকাবেলা করতে হবে এবং তার প্রশাসন শিগগিরই ভারত ও চীনের মতো দেশগুলোর উপর প্রতিশোধমূলক শুল্ক আরোপ করবে। Bishal news desk.